ফুটের বেটা ফুটে বাইর বেরিয়েছে। দেখুন, চলে আসছি আজকে একটা নতুন রান্না নিয়ে। রান্না তো আপনাদের নিত্য নতুন দেখাই, তা আজকে একটা রান্না করব মুসুরির ডাল আর পটল। ধরেন পটল খাইয়াও এক গায়ে হয়ে গেছেন, ডাল খাইয়াও এক গায়ে হয়ে গেছেন, তা আজকে ডাল আর পটল দিয়ে রান্না করব। আপনারা এক থালার জায়গায় দুই থালা ভাত খেয়ে নেবেন।
তাহলে নূতন রান্নাটা কেমন করে আমরা করি দেখতে থাকুন। চলুন রান্নাটা করি।
দেখুন আমার বৌমা পটল এনেছে, বেশ ফুলও আছে আর একদম কচি আর একদম সাদা। এই পটল খেতে হিব্বি টেস্ট, খুব ভালো পটল এনেছে।
পটলটা আমি বাজারেতে নিয়ে এসেছি। পটলটার দাম এত বেশি চেয়েছে, একশো টাকা কেজি চেয়েছে। তারপর আমি আবার অন্য একটা দোকানে গিয়েছি, দেখি কি আশি টাকা কেজি। তা আমি বলছি এক কেজি পটল নেবো, কত নেবে? তখন বলছে যে ষাট টাকা দেন। আমি বলছি পঞ্চান্ন টাকা দেবো। তারপরে দিয়ে দিয়েছে। পটলগুলো কচি আছে। দেখুন, এই রান্নাটা করার জন্য আমি পটলটার দুই পাশে একটু চেড়ে নিয়েছি, এটাও নিয়েছি, এটাও নিয়েছি।
দেখেন গরুটা হাম্বা হাম্বা করতেছে কেন বলুন তো? ওর মালিক এই জায়গাতে ঘাস আনতে গেছে, আর ও মা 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 করেই যাচ্ছে। খিদা কিন্তু লাগে নাই, ওই মালিকরে দেখে ওরম করতেছে। আমি এখন ডালটা ধুয়ে নিচ্ছি। এই জায়গায় একশো পরিমাণ ডাল আছে। জানেন আজকে যে রান্নাটা করছি, যাদের জ্বর আসে তাদের কিন্তু পরে মুখে রুচি আসে না, তো এই রান্নাটা করে খেলে ঠিক মুখে রুচি আসবেই আসবে।
পেঁয়াজটা আমি কেটে নিচ্ছি।
এখন ঠাকুমা একটা ফেমাস ডায়লগ দেবে। ঠাকুমা ডায়লগটা কি তোমার? ঠাকুমা রেগে গেলে আমাকে দেয়। ও ঠাকুমা বলো বলো, আরে বলো না, একবার বলো না, কিচ্ছু হবে না।
না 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 না,
আরে তোমার মুখে হেভি লাগবে, বলো বলো, সবাই শুনবে, বলো।
হ্যাঁ লোকে নিন্দা করবে।
আরে কিচ্ছু বলবে না, বলো
হ্যাঁ
বল। আরে তুমি একবার বলো না ঠাকুমা, বলো। বলবে না, লোকে যদি খারাপ ভাবে। দেখুন এখানে পান খেতে ব্যস্ত হয়ে গেছে। বলো একবার,
লোকে কি বলবে?
কিচ্ছু বলবে না, তুমি ঠাকুমা তোমার।
না তোমারে বলি, তাই সবাইরে বলো, তুমি যেরকম বাড়াবাড়ি করো সেরকম জানেন খুব বাড়াবাড়ি করে।
তা আমার কি ডায়লগটা দাও, বলো।
ফুটের বেটা
দেখুন আপনারা শুনুন, আপনারা হাসতে হাসতে মরবেন। ঠাকুমা বলো।
খুব ডায়লগ দেয়, তখন আমি বলি ফুটের বেটা ফুটে বাইশ বাড়ি দিয়ে বাইশ বাড়ি দিয়ে
এদিকে পান নিয়ে ব্যস্ত আর এদিকে কথা চলছে। দেখো
এই আদা রসুনটা আমি এখন বেটে নিচ্ছি।
গেছে। কড়াটা বসিয়ে দিচ্ছি, একটু সর্ষে তেল দিয়ে দিচ্ছি, পটলটা ভেজে নেব।
এই জিরেটা আমি বেটে নিচ্ছি, কটা ধনেও নিচ্ছি।
তেলটা গরম হয়ে গেছে, এখন আমি পটলগুলো ছেড়ে দিচ্ছি। করে
জল আছে নাকি ঠাকুমার মধ্যে?
পটল ধুয়ে রাখছি না, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি। এই দেখুন পটলটা আমি লাল লাল করে ভেজে নিচ্ছি, এইবার আমি তুলে নিচ্ছি।
এই ভাজা তেলের ভিতরেই আমি এখন ফোড়ন দিয়ে দিচ্ছি। এই লঙ্কাটা ফোড়ন দিয়ে দিচ্ছি, এই তেজপাতাটা ফোড়ন দিয়ে দিচ্ছি, এই জিরাটা ফোড়ন দিয়ে দিচ্ছি, এলাচ আর দারচিনিটা ফোড়ন দিয়ে দিচ্ছি। আমি পেঁয়াজ ফোড়ন দিয়ে দিচ্ছি।
ঠাকুমা, এই পটল কোনোদিনও পটলের ক্ষেত থেকে তুলেছো?
হুম, বাংলাদেশে আছে এগুলা, আমরা যখন এখন হইতে পারে, আমরা যখন ছিলাম ছিল না, জানো, পটলের ক্ষেত ছিল না, আপেল পাইতো না, এগুলো সব কালাইয়া হাটের দিয়ে আমার বাবা নিয়ে আসতো।
কালাইয়া হাট,
হ্যাঁ, কালাইয়া হাটের দিয়ে যাইয়ে এরকম পটল আনতো, তারপর অনেক খাবার দাবার নিয়ে আসতো।
ওখানে কি দাম কম ছিল বাজারে
না, ওই হাটেই পাওয়া যায় আপেল, লেবু টেবু ওই জায়গায় পাওয়া যায়, ওই জায়গাতেই আনতো আমার বাবা।
তোমাদের জন্য?
হুম, ওই আমাদের যে জায়গায় আমরা ছিলাম সেই জায়গা পাওয়া যেত হাটে কি এই মোয়া ধামা কাইটে কেটে দিত বিলাতি, হ্যাঁ মোয়া ভাগ এরকম কেটে কেটে চাপা চাপা দিত।
মোয়া আর এক
তারপরে বিলাতি গাব, খিরাই, এই সমস্ত।
ওগুলো খেতা তোমরা?
হুম, পাই না খাইতাম তখন, এখন বলে কলকাতার মতো হয়ে গেছে। আদা আর রসুন বাটাটা দিয়ে দিচ্ছি।
ও ঠাকুমা, তোমার কাছে লঙ্কাগুলো তো এখনো হয়ে রয়েছে, ওগুলো পারোনি?
হুম, আমরা নিয়ে নিয়ে খাই তো।
ঠাকুমা রান্নাঘরের পেছনে এই যে লঙ্কা গাছ, লঙ্কা হয়েছে।
আজকেও ছিঁড়ে শাকে দিছি,
এই লঙ্কা কিন্তু হেভি ঝাল ঠাকুমা, ধাইনা লঙ্কা।
ওরে ধাইনা লঙ্কা। হুম, রসুন পেঁয়াজ সব একটু ভাজা ভাজা করে নিলাম। এখন আমি টমেটোটা দিয়ে দিচ্ছি, জিরা ধনে বাটাটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা দেবো না তো, একটু ঝাল লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এইবার ধোয়া মুসুরির ডালটা আমি এর মতো দিয়ে একটু কষিয়ে নেব।
দেখুন ডাল দিয়ে কষিয়ে নিয়েছি, এইবার আমি পটলটা দিয়ে একটু কষিয়ে নেব। এই রান্নাটা খেতে এত ভালো লাগে, আপনারা অবশ্যই করে এই রান্নাটা করে খেয়ে দেখুন না, তারপরে আমারে বলবেন, হিব্বি লাগে খেতে। এইবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব, এই জলেই হয়ে যাবে। এইবার হইতে থাক আস্তে আস্তে।
দেখুন এখন বাজে চারটে, আর দেখুন আজকে ওয়েদারটা কি সুন্দর লাগছে। প্রত্যেক দিন প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, আজকে ওয়েদারটা খুবই ভালো।
এই যে পটলের রান্নাটা আপনাদের কেমন লাগে আমাকে জানাবেন। তাহলে আর একটা পটলের রান্না আছে, পটল ঘষে আপনাদের রান্না করে দেখাবো। অনেকক্ষণ হলো, এবার আমি একটু খুলে দেখি। ও দেখো, এইবার চিনি দেবো। আগে চিনি দেই নাই যে ডালটা গলবে না, এখন একটু চিনি দেব। এই দেখুন অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে, থকথক হয়ে গেছে। এবার ঘি গরম মশলা দিয়েই নামাবো। এবার একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, অল্প একটু ঘি দিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে, হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। এইবার আমি নামিয়ে নিচ্ছি। এই
ঠাকুমা দারুণ গন্ধ বেরোচ্ছে গো ঠাকুমা।
হ্যাঁ
ঠাকুমা দুটো ভাত ভাত বাড়ো তো, আজকে আমি খাই,
হ্যাঁ আচ্ছা বাচ্চি, তুমি খেয়ে দেখো।
দারুণ লাগছে।
হ্যাঁ
তো এটা এখন খাওয়ার পালা, দারুণ কিন্তু গন্ধ বেরোচ্ছে।
হিব্বি
তো ঠাকুমা তো খেতে দিয়েছে, এখন একটু খেয়ে দেখি এটা কেমন হয়েছে। গন্ধ কিন্তু দারুণ বেরোচ্ছে। এই যে ঠাকুমা এখানে দিয়ে দিয়েছে, এখন একটু ভাত নিচ্ছি আর একটুখানি এখান থেকে নিচ্ছি।
হ্যাঁ
ঠাকুমা গো বিভৎস গরম গো,
হ্যাঁ, গরম তো হবে, কেবল নামালাম না,
দারুণ সেন্ট বেরোচ্ছে। আর পটল, পটলও পটলও গরম ঠাকুমা, পটলটাও দেখুন সেদ্ধ ভালো হয়েছে।
গরম। হুম, গরম গরমই ভালো লাগে, খাও না
তো এখন একটু খেয়ে দেখি কেমন হয়েছে। হুম, দারুণ স্বাদ, আর পুরো আলাদা, সম্পূর্ণ আলাদা একটা রান্না, কি বলবো, অসাধারণ লাগছে। হুম, হেব্বি লাগছে, দারুণ হয়েছে ঠাকুমা।
তাই?
হুম, এক থালা ভাত সত্যিই খাওয়া যাবে।
হ্যাঁ, আগে আমরা করে খাইতাম তো, এখন নিরামিষে খাই, এখন আর হয় না।
তো আপনারা একবার হলেও এই রান্নাটা করে খান, কেমন লাগে আমাদের জানাবেন।
তাহলে এই নতুন একটা রান্না করে আপনাদের দেখাইলাম, কেমন লাগলো আমাকে জানাবেন। তাহলে আজ আসি, আবার কাল দেখা হবে। টাটা।